আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অর্থনৈতিক শুমারী 2024 এ লিস্টিং পর্যায়ে মাঠ পর্যায়ে যে সকল প্রার্থীগণ তথ্য সংগ্রহ করেছেন অর্থনৈতিক শুমারী 2024-এ, তো আপনারা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন অর্থনৈতিক শুমারির মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করেছিলেন ট্যাবের মাধ্যমে। তো আপনারা কত টাকা পাবেন, বেতন বা স্যালারি কত টাকা আপনাদেরকে সম্মানী দেওয়া হবে তা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। তো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন অর্থনৈতিক শুমারী 2023 প্রকল্প, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয়, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার। তো সারা দেশে অর্থনৈতিক শুমারী 2024-এর তথ্য সংগ্রহ করার জন্য সারা দেশে 80,000 তথ্য সংগ্রহকারীগণ মাঠ পর্যায়ে লিস্টিং তথ্য সংগ্রহ করেছেন। আপনার 7 জুলাই হতে 5 আগস্ট পর্যন্ত অর্থনৈতিক শুমারির মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করেছেন লিস্টিংগণ। তো আপনারা যে সকল প্রার্থীগণ অর্থনৈতিক শুমারী 2024-এ মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করেছেন, আপনাদের কত টাকা সম্মানী ভাতা দেওয়া হবে? বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন এই তথ্য সংগ্রহ করেছেন আপনারা মাঠ কর্মী হিসাবে সারা বাংলাদেশে, যেখানে সর্বমোট মাঠ কর্মী হিসেবে দায়িত্ব পালন করেছেন 80,000 সদস্য। তো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর কর্তৃক বাস্তবায়নাধীন অর্থনৈতিক শুমারী 2023 প্রকল্পের আওতায় 2023 এবং 2024 অর্থ বছরে পরিচালিত লিস্টিং অপারেশনে লিস্টিং গণনাকারী হিসাবে দায়িত্ব পালন করে নিম্নবর্ণিত হারে পারিশ্রমিক বুঝিয়ে আপনারা পাবেন। তো আপনারা যে সকল প্রার্থী তথ্য সংগ্রহ করেছেন তাদেরকে এরকম একটি ফর্মে আপনাদের স্বাক্ষর বা আপনাদের নাম লিখতে হবে। তো যেখানে আপনার লিস্টিং গণনাকারীর নাম বা লিস্টিং এলাকার এলএ নম্বর থাকবে। তো যেহেতু টাকাটা মোবাইল নম্বরে বিকাশে দেওয়া হবে, তাই অবশ্যই বিকাশ নম্বর সঠিক আছে কিনা তা পরিসংখ্যান ব্যুরো অফিসে গিয়ে আপনারা যাচাই করে নেবেন। তারপর আছে টাকার পরিমাণ। তো যেহেতু বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর আওতাধীন অর্থনৈতিক শুমারী 2024-এর কাজ শুরু হয়েছিল 7 জুলাই এবং কাজের সর্বশেষ তারিখ ছিল 5 আগস্ট পর্যন্ত। আপনাদের মোট টাকার পরিমাণ বা সম্মানী ভাতার পরিমাণ হলো 16,000 টাকা। তো এখান থেকে আয়কর ও ভ্যাট 10% প্লাস 15%, সর্বমোট 25% ভ্যাট কর্তন করা হয়েছে। তো যেখানে আপনার প্রাপ্য হচ্ছেন ভাতার 16,000 টাকা বেতন আপনি পাবেন, সেখান থেকে আপনার আয়কর ও ভ্যাট ট্যাক্স 25% কর্তন করা হয়েছে, তো 4,000 টাকা। সেখানে আপনার নেট পরিমাণ টাকা পাবেন 12,000 টাকা। যে সকল প্রার্থী বাংলাদেশের অর্থনৈতিক শুমারী 2023 এবং 2024-এ বাস্তবায়ন করছে না সেই অর্থনৈতিক শুমারির কাজ লিস্টিংয়ের, তারা আপনারা 12,000 টাকা পাবেন, আপনাদের বিকাশ নম্বরে আপনারা পেয়ে যাবেন।
তো এরকম একটি ফর্মে আপনাদের স্বাক্ষর করতে হবে। তো যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রেভিনিউতে স্বাক্ষর করবেন। তো এরকম একটি ফর্মে স্বাক্ষর করেন তখন অবশ্যই আপনারা জানতে পারবেন। তো আপনার এখানে আপনার সর্বমোট একজন ব্যক্তিকে বা একজন লিস্টিং গণনাকারীকে 16,000 টাকা বরাদ্দ করা হয়েছিল বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন হতে। সেখান থেকে আয়কর ও ভ্যাট আপনার 25% কর্তন করা হয়েছে 4,000 টাকা। তো আপনি পাবেন 12,000 টাকা। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।